এই মুহূর্তে বসে আছি, এটা পোড়াদহ হচ্ছে কাপড়ের বাজারে। বাংলাদেশের অনেক বৃহত্তর একটি কাপড়ের বাজার এই পোড়াদহ। আচ্ছা, এই কাপড়ের পোড়া বাজারটি সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে সোমবার। এই বাজারে যত প্রকার পোশাক আছে সবকিছু বিক্রি করা হয় পাইকারি এবং খুচরা। বিশেষ করে পাইকারি মানে ব্যবসার জন্য খুবই উপযোগী জায়গা। ওকে ফ্রেন্ড, আজকে চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে। এটা হচ্ছে কাপড়ের হাট। এখানে পাইকারি আসলে খুচরা দুইভাবে ব্যবহার করা হয়, তবে সব থেকে পাইকারিটাই আসলে বেশি ব্যবহার করা হয় এই কাপড়। এগুলো এমন কোনো পোশাক নাই যে আসলে পাওয়া যায় না এই পোড়াদহতে। হরেক রকমের পোশাক, শাড়ি থেকে শুরু করে এভরিথিং, যত প্রকার পোশাক আছে মানুষের সমস্ত পোশাক আসলে পাওয়া যায়। প্রচুর থ্রি পিস আছে এইখানে। তবে বাংলাদেশের যত অঞ্চল আছে, যত পোশাকের দাম আছে, তার থেকে সব থেকে কম দামে পাওয়া যায়।
70 টাকা, 80 টাকা।
মানে এরকম পিস পড়বে নাকি?
পিস পড়বে 90 টাকা, 95 টাকা।
ও আচ্ছা আচ্ছা, বড়গুলো
120 টাকা, 30 টাকা।
120 টাকারগুলো থান ধরে কিনলে 90 টাকা পড়বে। গামছা। এই লুঙ্গিগুলো কত করে পিস, কত করে এগুলো বিক্রি করেন? 260 টাকা না? মানে 200 টাকার নিচে আছে, 200 টাকার নিচে, 200 টাকার নিচেও আছে। এদিকে হচ্ছে লুঙ্গি গামছার হাট, ম্যাক্সিমাম আসলে গামছা দেখা যায়। এই বাজারটি সপ্তাহে হচ্ছে সোমবারে বন্ধ থাকে, আর প্রতিদিন আসলে খোলা পাওয়া যাবে। এটা লোকেশন হচ্ছে পোড়াদহ, এটা কুষ্টিয়া ডিস্ট্রিক্টের ভিতরে। এটা এগুলো কত করে পিস বেচেন? 700 টাকা পিস। এটা হচ্ছে ওনা, এটার 500 টাকা পিস বললো।
হাতার কাপড়টা আলাদা।
ক টাকা পিস এগুলো? এগুলো ক টাকা পিস? 660 টাকা পিস এগুলো। 550 টাকা পিস পড়বে এই বোরকাগুলো। এগুলো সব হচ্ছে উন্না। সিঙ্গেল তো বিক্রি করো না, পুরোটা ধরে না? পুরোটা ধরে 93 টাকা পিস। এগুলো বাইরে কত বিক্রি হয় এগুলো? আচ্ছা, উন্নাগুলো হচ্ছে 93 টাকা পিস। যদি খুচরা হয় তাহলে এগুলো 120 টাকা মতো আসলে দাম আসে। আসলে আবারও বলে থাকি, এটা সোমবার আসলে বন্ধ থাকে পোড়াদহ বাজার। বিশেষ করে পাইকারি আসলে ব্যবসার জন্য বাংলাদেশের যে বৃহত্তর যে বাজারগুলো আছে পোশাকের, তার ভিতরে হচ্ছে পোড়াদহ আসলে অন্যতম। এটার লোকেশন হচ্ছে কুষ্টিয়া জেলার ভিতরে পোড়াদহ। পোড়াদহ যে রেল স্টেশন আছে, এই রেল স্টেশনের ঠিক দক্ষিণ দিকে আসলে বাজারটি অবস্থিত। অনেক সাশ্রয়ী আসলে পাওয়া যায় এই বাজার থেকে। আচ্ছা, বাজার থেকে এখন বের হচ্ছি। আর লোকেশন আসলে আরেকবার বলে দিই, এটা পোড়াদহ, কুষ্টিয়া ডিস্ট্রিক্টের ভিতরে।